বাংলা দেশে আয়ে চার বারি মে যায় আর বড়ো বড়ো শান্ডা খায়ে গা ইসালামাইকুম আসসালাম হালুকা ভাই তো কালাম না বাড়ি রাজা খাতা হয়। কালাম আরবি ওজাকুল কাইফা ওজা আনতা শান্তা ও শান্তা শান্তা দুই দিন দেয়া গেছে ওজা না শান্তা ইজা ইল শান্তা কালাম শান্তা ও কালাম মে শান্তা তুমি সৌদি যাওয়ার পরে তো ওর বিয়া হয়ে গেছে ওজা না ইনতা কালাম শান্তা আকুল শান্তা শান্তা খায়েগা ইলা ফুল কুজু বালু

সানা চাইয়ে <laughs> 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 খায়ে খাই মজা আয়ে খায়ে খায়ে কুলো না খিল্লা